নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু ক্ষতিকর গাছের কথা বলবো, যা বাড়িতে থাকলে সংসার ধ্বংস করে দিতে পারে। এই এক শূন্য গাছ ভুলেও বাড়িতে লাগাবেন না, ধ্বংস হয়ে যেতে পারে সংসার। আপনার বাড়িতে নেই তো? এক বনসাই গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে বনসাই দেখতে খুব সুন্দর হলেও তা বাড়িতে লাগানো উচিত নয়। বনসাই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে ঠিকই, কিন্তু সংসারের জন্য দুর্ভাগ্য বয়ে আনে বলে মনে করা হয়। এই গাছ থাকলে নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ ও পরিবারের সদস্যদের আর্থিক উন্নতিতে বাধা আসে বলে মনে করা হয়। 2. তেঁতুল গাছ। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে তেঁতুল গাছ লাগানো অশুভ বলে মনে করা হয়। এই গাছ লাগালে সংসারে নেতিবাচক শক্তি প্রবেশ করে বলে মনে করা হয়। এছাড়া পারিবারিক কলহ বৃদ্ধি পায়। শহরাঞ্চলে এমনিতেও তেঁতুল গাছ বাড়িতে খুব একটা দেখা যায় না, তবে গ্রামের দিকে এখনও দেখা যায় বাড়িতে তেঁতুল গাছ। তারা সাবধান। 3. মেহেন্দি গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে দরজার সামনে মেহেন্দি গাছ লাগানো উচিত নয়। এই গাছে অশুভ শক্তি বাস করে, সেজন্য ঘরে নেতিবাচকতা ছড়িয়ে পড়ে। মানসিক অশান্তিতে ভোগেন পরিবারের সদস্যরা। সংসারের আর্থিক দিক থেকেও অবনতি ঘটে বলে মনে করা হয়। 4. খেজুর গাছ। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে কখনো খেজুর গাছ লাগানো উচিত নয়। যে বাড়িতে খেজুর গাছ থাকে সেখানে দারিদ্র্যের আগমন ঘটে। আর্থিক সমস্যা তো থাকেই, এমনকি পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ওপরও অশুভ প্রভাব পড়ে। 5. বটঅশ্বত্থ গাছ। বট বা অশ্বত্থ গাছের ছায়া অনেকের কাছেই খুব প্রিয়, তা আরামদায়কও বটে। কিন্তু বাড়িতে পূর্ব দিকে অশ্বত্থ গাছ এবং পশ্চিম দিকে বট গাছ লাগানো একেবারেই উচিত নয়। কারণ বাস্তুশাস্ত্র অনুযায়ী বট বা অশ্বত্থ গাছ দীর্ঘস্থায়ী আইন সংক্রান্ত মামলা মোকদ্দমার কারক, যা সংসারে অশান্তি বয়ে আনে। 6. কুল গাছ। অনেকের বাড়িতেই কুল গাছ থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী কুল গাছ লাগালে বাড়িতে অশুভ শক্তির সঞ্চার হয়, আবার নানান সমস্যারও সৃষ্টি হয়।
যে বাড়িতে কুল গাছ লাগানো থাকে সেখানে লক্ষ্মী বাস করেন না বলে মনে করা হয়। 7. বাঁশ গাছ। বাঁশ গাছের নানা উপকারিতা থাকলেও বাস্তুশাস্ত্র অনুযায়ী বাঁশ গাছও বাড়িতে থাকা অশুভ মনে করা হয়। বাঁশ গাছ বাড়িতে থাকলে তা নেতিবাচক হিসেবে বলে মনে করা হয়, যার কারণে সংসারে অশান্তি লেগেই থাকে। 8. ক্যাকটাস গাছ। অনেকেই ঘর সাজানোর বাড়ির ভিতর ক্যাকটাস গাছ লাগিয়ে থাকেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছে যেমন কাঁটা থাকে তা পরিবারের সদস্যদের জীবনেও নানা বাধা নিয়ে আসে। বাড়ির দরজায় কখনই ক্যাকটাস লাগানো উচিত নয়। এই গাছ দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে বলেও মনে করা হয়। 9. বাবলা গাছ। আয়ুর্বেদে বাবলা গাছের বিবিধ গুণের কথা বলা হয়েছে। নানা রোগের চিকিৎসায় সক্ষম বাবলা। কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ কখনো বাড়ির ভিতরে বা কাছাকাছি লাগানো উচিত নয়। বাবলা গাছ কাঁটাযুক্ত। বাস্তুশাস্ত্র অনুসারে কাঁটাযুক্ত গাছ লাগালে ঘরে নেতিবাচক শক্তি আসে, তাতে সংসারে অশান্তি লেগেই থাকে। 10. কার্পাস গাছ। অনেকে কার্পাস গাছ ঘর সাজানোর কাজে ব্যবহার করে থাকেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে এই গাছ লাগানো অশুভ মনে করা হয়। এই গাছ বাইরের ধুলোবালিকে আকৃষ্ট করে, যার ফলে ঘর নোংরা হয় ও নেতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। শাস্ত্র মতে এই গাছ দারিদ্র্য ও দুঃখের বাহক, তাই ভুলেও এই গাছ বাড়িতে লাগাতে নেই।